ওম তৎসৎ। অজ্ঞানতিমিরন্ধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুমিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরনচৈব নরোত্তমं দেবীং চ সরস্বতীং চ বিদ্যারম্ভং করোময়ী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Bhagavad Gita একটি এমন আধ্যাত্মিক গ্রন্থ যা শুধুমাত্র ধর্মই নয়, জীবন চালানোর একটি পূর্ণাঙ্গ জ্ঞান। যুগে যুগে কালে কালে যখন মানুষ দিশাহীন হয়েছে, তখন এই গীতাই আলো দেখিয়েছে। আজ আমরা আলোচনা করব গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, যা জীবনের শেষ সত্য, মৃত্যু, আত্মা, জন্ম ও মোক্ষ, এই চারটি বিষয়কে গভীরভাবে ব্যাখ্যা করে। আমরা সবাই জানি মৃত্যু অনিবার্য, কিন্তু আমরা জানি না মৃত্যুর পরে কি আত্মা কোথায় যায়, কিভাবে জন্ম হয়, আবার ঈশ্বর কি দূরে না কাছেই। এই অষ্টম অধ্যায়ে শ্রীকৃষ্ণ নিজেই অর্জুনকে বলছেন, যদি কেউ মৃত্যুর সময় আমাকে স্মরণ করে, সে আর এই মায়ার জগতে ফিরেই আসে না। এমন একটি শক্তিশালী শিক্ষা হলো যে জীবনের চরম ক্ষণেও যদি কেউ ঈশ্বরকে হৃদয়ে ধারণ করে, তাহলে তার আর পুনর্জন্মই হয় না, সে মোক্ষ লাভ করে। এই অধ্যায় আমাদের শেখায় ঈশ্বরকে কিভাবে স্মরণ করতে হয়, আত্মার প্রকৃতি কি, জন্ম মৃত্যুর আবর্ত থেকে মুক্তি কিভাবে সম্ভব এবং মৃত্যুর সময়ে কেমন চেতনা থাকা উচিত। বন্ধুরা, অনেকেই আছেন যারা গীতা পড়তে চাইলেও সময় পান না। তাদের জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, গীতার প্রতিটি শ্লোক বাংলা অনুবাদ ও সহজ ব্যাখ্যা সহ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। সুতরাং আজকের এই অষ্টম অধ্যায়ের পুরো পাঠ শুরু করুন একাগ্র মন দিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, হৃদয়ে ধারণ করুন আর মনে রাখবেন, শুধু জানলেই হবে না, জীবনে প্রয়োগ করাই হলো গীতার প্রকৃত শ্রদ্ধা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এটাই হোক আমাদের ভক্তি, এটাই হোক গীতার প্রতি আমাদের শ্রদ্ধা। তো চলুন শুরু করা যাক গীতার অষ্টম অধ্যায়ের অমৃত বাণী। কিম তৎ ব্রহ্ম কিম অধ্যাত্ম কিম কর্ম পুরুষ উত্তম অধিভূতম চ কিম প্রক্তম অধিদৈবম কিম উচ্যতে। অর্জুন বললেন, হে পরম পুরুষ, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কাকে বলে, অধিভূত এবং অধিদৈব কি বলে? অর্জুন পূর্ব অধ্যায়ে শ্রীকৃষ্ণের বলা কিছু গভীর তত্ত্বকে আরো ভালোভাবে জানতে চান। তাই এই শ্লোকে তিনি ছয়টি প্রশ্ন করেন। ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কি, অধিদৈব কি এবং পরবর্তী শ্লোকে অধিযজ্ঞকে।
অধিযজ্ঞ কথমক অত্র দেহে অস্মিন মধুসূদন প্রয়াণ কালে চ কথম গৃহ অসি নিয়ত্তবে। হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞকে এবং মৃত্যুকালে আপনাকে কেমন করে জ্ঞান করা যায়? এখানে অর্জুন আরো দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন। অধিযজ্ঞকে, মৃত্যু সময় কিভাবে ঈশ্বরকে স্মরণ করলে মুক্তি পাওয়া যায়? এই প্রশ্নগুলো আমাদের সকলের জীবন জিজ্ঞাসার প্রতিফলন। মৃত্যুতে কি হয়, কিভাবে ঈশ্বরকে পাওয়া সম্ভব? শ্রী ভগবানুবাচ অক্ষরম ব্রহ্ম পরমম স্বভাব অধ্যাত্মম উচ্যতে ভূত ভাব উদ্ভব কর বিসর্গ কর্ম সঙ্গীত। ভগবান বললেন, অক্ষর হল পরম ব্রহ্ম, আত্মার নিজ প্রকৃত হল অধ্যাত্ম, আর জীবের উৎপত্তির কারণ সেই বিসর্গ বা সৃষ্টি কর্মই কর্ম নামে পরিচিত। শ্রীকৃষ্ণ অর্জুনের প্রথম তিনটি প্রশ্নের উত্তর দেন। ব্রহ্ম হল অক্ষর, চিরন্তন ও অবিনশ্বর সত্তা, যা সবকিছুর ভিত্তি। অধ্যাত্ম হল আত্মার নিজ প্রকৃতি বা স্বভাব। কর্ম হল সেই সৃষ্টি প্রক্রিয়া যার দ্বারা জীবেরা জন্ম নেয়, তাকে বিসর্গ বা সৃষ্টি বলে। অধিভূতমক্ষর ভাব পুরুষচ্চ অধিদৈবতম অধিযজ্ঞ অহম এব অত্র দেহে দেহ ভৃতম। অধিভূত হল নশ্বর সত্তা, অর্থাৎ পঞ্চভূত। পুরুষ বা ঈশ্বর হলেন অধিদৈব, আর এই দেহে অধিযজ্ঞ আমি, যিনি সকল প্রাণীর অন্তরে বিরাজমান। এখানে শ্রীকৃষ্ণ বলেন, অধিভূত হল এই পরিবর্তনশীল দেহ ও জড়জগৎ। অধিদৈব হল দেবতারা যারা ঈশ্বরের ইচ্ছায় কাজ করে। অধিযজ্ঞ হল ঈশ্বর নিজেই, যিনি সকল যজ্ঞের গ্রহণকারী এবং যজ্ঞের মূল তিনিই দেহের অন্তঃস্থ ঈশ্বর। অন্তকাল চ মম এব শরণ মুকত বা কলেবরম যা প্রাতিষ্য মদ্ভাবম জাতি ন অস্তি অত্র সংশয়। যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকেই স্মরণ করে, শরীর ত্যাগ করে, সে আমার এই সত্তায় বিলীন হয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই শ্লোক গীতার অষ্টম অধ্যায়ের মূল কথা। মৃত্যুর সময় যদি কেউ শ্রীকৃষ্ণকে অর্থাৎ পরম সত্তাকে স্মরণ করে, তবে সে পুনর্জন্মে আবদ্ধই হয় না, সে মোক্ষ বা ঈশ্বর প্রাপ্তি লাভ করে। ঈশ্বর এখানে নিশ্চিতভাবে বলেন, নাস্তি অত্র সংশয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যম যম বা অপি শরণ ভবম ত্যজতি অন্তে কলেবরম তম তম এব এত্তি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। হে কৌন্তেয়, যে ভাব স্মরণ করে কেউ মৃত্যুকালে শরীর ত্যাগ করে, সে সেই ভাবকেই লাভ করে, কারণ সে জীবনে সর্বদা সেই ভাবনাতেই অভ্যস্ত ছিল। এই শ্লোক একটি গুরুত্বপূর্ণ নীতিকে তুলে ধরে। জীবনে যেই ভাবনা প্রাধান্য পায়, মৃত্যুর সময় সেটাই মনে পড়ে। সেই অনুযায়ী জীবের পরবর্তী গতি নির্ধারিত হয়। তাই কৃষ্ণ বোঝাচ্ছেন, যেভাবে ভাববেন সেভাবেই গড়বে ভবিষ্যৎ। তস্মাৎ সর্বেষু কালেষু মম।
অনুস্বার যুদ্ধচ্চ ময়ি অর্পিত মন বুদ্ধিমাম এব এষ্যসি অসংশয়। সুতরাং সর্বক্ষণ আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো। যার মন ও বুদ্ধি আমাতে স্থির, সে নিশ্চিতভাবে আমাকেই লাভ করে। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, শুধু মৃত্যুকালে নয়, জীবনের প্রতিটি মুহূর্তেই ভগবানকে স্মরণ করো। সাংসারিক কর্তব্য যেমন যুদ্ধ, তা করো, কিন্তু মনে ভগবানের স্মরণ রেখো। মন ও বুদ্ধিকে যদি ঈশ্বরে একাগ্র করা যায়, তবে মোক্ষ অবধারিত। অভ্যাস যোগ যুক্তেন চেতসা ন অন্যগামিনা পরমম পুরুষম দিব্যম জাতি পার্থ অনুচিন্তয়ন। হে পার্থ, অভ্যাস যোগে একাগ্র চিত্ত হয়ে অন্য কিছু চিন্তা না করে যে ব্যক্তি পরম দিব্য পুরুষ ভগবানকে চিন্তা করে, সে তাকেই লাভ করে। অভ্যাস অর্থাৎ অভ্যন্তরীণ সাধনা ও ভক্তি মাধ্যমে মনকে বারংবার ঈশ্বরে স্থাপন করতে হয়। মন যাতে অন্য কোথাও না চলে যায়, সেই একাগ্রতা চাই। এমনভাবেই চিন্তা করলে ভগবান অর্জনযোগ্য। কবিম পুরাণম অনুশাসিতারম অনিয়াংসম অনুসরেত য সর্বস্ব ধাতারাম অচিন্ত রূপম আদিত্য বর্ণম তমস পরস্তাত। তুমি স্মরণ করো সেই প্রাচীন সর্বজ্ঞ সর্বনিয়ন্তা অতি সূক্ষ্ম সবকিছু ধারক অচিন্তনীয় রূপধারী সূর্যের মতো দীপ্তিমান ও অন্ধকারের অতীত সেই পুরুষকে। এই শ্লোকে ভগবান নিজ রূপের গুণাবলী বলছেন। কবি অর্থাৎ সর্বজ্ঞ, পুরাণম অর্থাৎ চিরন্তন, মনোরণীয়ম অর্থাৎ অতি সূক্ষ্ম, অচিন্ত রূপম যাকে ভাবনাতীত, যিনি অন্ধকার অর্থাৎ অজ্ঞানের অতীত এবং জ্ঞানের সূর্যরূপে প্রকাশিত। প্রয়াণকালে মনসা অচলেন ভক্তা যুক্ত যোগ বলেঞ্চ এব ভ্রুব মধ্যে প্রাণম অব্যেষ সম্ম সহতম পরম পুরুষম উপ এতি দিব্যম। যে ব্যক্তি মৃত্যুকালে অচঞ্চল চিত্তে ভক্তি সহযোগে যোগ বল দ্বারা প্রাণকে ভ্রূদ্বয়ের মধ্যে স্থাপন করে, সে সেই দিব্য পরম পুরুষকে লাভ করে। মৃত্যুর সময় যোগ সাধনায় পারদর্শী ব্যক্তি প্রাণকে ভ্রু মধ্যস্থ অবস্থানে স্থাপন করে। একাগ্রতা, ভক্তি ও ঈশ্বর স্মরণে প্রাণ ত্যাগ করলে সে ব্যক্তি ভগবানের দিব্য রূপে পৌঁছে যায়। যৎ অক্ষরম বেদবিদ বদন্তি বিশন্তি যত যতয় বিতরাগা যত ইচ্ছন্ত ব্রহ্মচর্যম চরন্তি তত তে পদম সংগ্রহেন পবক্ষে। যে অবিনশ্বর তত্ত্বকে বেদজ্ঞরা বর্ণনা করেন, যেটিতে প্রবেশ করেন সমস্ত রাগ বর্জিত নিয়ন্ত্রিত জীবনের অনুশীলনে রত সাধকেরা, সে পরম পদকে আমি সংক্ষেপে তোমাকে বলবো। এই শ্লোকে ভগবান বলেন, যে পরম পদ অক্ষর ব্রহ্ম সকল সাধকের গন্তব্য, যার জন্য তারা ব্রহ্মচর্য পালন করে, রাগ ত্যাগ করে, সেটাই আমি এখন বিস্তারিত বলবো। এটা সেই মোক্ষের পথ যা সত্য সন্ধানীরা খোঁজেন।
সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদি নিরুদ্ধ চ মূর্ধীন অধ্যায় আত্মন প্রাণম অস্থিত যোগ ধারণম। যিনি সমস্ত ইন্দ্রিয়দ্বার বন্ধ করে মনকে হৃদয়ে স্থাপন করে, প্রাণকে মস্তকে স্থাপন করে এবং যোগ ধারণায় স্থির হন। এখানে শরীরের উপর আত্মনিয়ন্ত্রণের কথা বলা হচ্ছে। ইন্দ্রিয় সংযম অর্থাৎ মনকে হৃদয়ে নিবদ্ধ করা, প্রাণ শক্তিকে মস্তিষ্কে স্থাপন করা, এই সবই একটি উচ্চতর যোগ সাধনার অংশ, যার মাধ্যমে আত্মা ভগবানের ধামে পৌঁছায়। ওম ইতি এক অক্ষরম ব্রহ্ম বাহরণ মম অনুসরণ যঃ প্রয়াতি ত্যজন দেহম সঃ জাতি পরমাম গতিম। যে ব্যক্তি দেহ ত্যাগের সময় ওম এই একমাত্র অক্ষর ব্রহ্ম উচ্চারণ করে এবং আমাকেই স্মরণ করে, সে পরম গতি অর্থাৎ মোক্ষ লাভ করে। ওম ধ্বনি হল পরম ব্রহ্মের প্রতীক। মৃত্যুর সময় এই ধ্বনি ও ভগবানের স্মরণে আত্মা মোক্ষ লাভ করে। এই হল যোগমার্গে চূড়ান্ত ধ্যান। অনন্য চেতা সততম য মাম সরতি নিত্যশ তস্য অহম সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিন। যে ব্যক্তি সর্বদা একাগ্র চিত্তে কেবল আমাকেই স্মরণ করে, হে পার্থ, সেই সর্বদা যুক্ত যোগীর কাছে আমি সহজেই লাভযোগ্য। ঈশ্বর প্রাপ্তি কেবল যোগীর জন্য সীমাবদ্ধ নয়। যে সাধারণ ভক্ত অনন্যভাবে ভগবানের চিন্তায় লিপ্ত, তার কাছেও শ্রীকৃষ্ণ নিজেকে সহজে প্রকাশ করেন। ভক্তি সহজ উপায় মোক্ষের জন্য। মম পেত্তম পুনর্জন্ম দুঃখ আলয়ম অশাশ্বতম ন অপ্লুবন্তি মহাত্মান সংসিদ্ধিম পরমামগতা। যে মহাত্মারা আমাকে লাভ করে তারা আর এই দুঃখময় ও অস্থায়ী সংসারে জন্মগ্রহণই করে না, কারণ তারা পরম সিদ্ধি অর্থাৎ মোক্ষ লাভ করেছে। সংসার হলো দুঃখলায়ম, দুঃখের ঘর এবং অশাশ্বতম, অস্থায়ী। যে ব্যক্তি ভগবানের চরণে পৌঁছে যায় তার আর পুনর্জন্মই হয় না। এটি হলো মুক্তির চূড়ান্ত অবস্থান। অব্রক্ষ ভুবনাথ লোকাপুণ্য আবর্তীন অর্জুন মম উপেত্ততু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। হে অর্জুন, ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনর্জন্মের অধীন, কিন্তু হে কৌন্তেয়, আমার আশ্রয় এলে আর পুনর্জন্মই হয় না। এই জগতে এমন কোন স্থান নেই, এমনকি ব্রহ্মলোকও নয়, যেখানে মৃত্যুর পর পুনর্জন্ম নেই। শুধুমাত্র ঈশ্বর প্রাপ্তি হলেই আত্মা চিরমুক্ত হয়। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিচ্ছেন মোক্ষ লাভই চিরন্তন মুক্তি।
সহস্র যুগ পর্যন্তম অহ যত ব্রাহ্মণ বিদু রাত্রিম যুগ সহস্র অন্তামতে অহ রাত্র বিদ জনা। যারা প্রকৃত সত্য জানেন তারা জানেন যে ব্রহ্মার একদিন হয় 1000 যুগ, অর্থাৎ চতুর্যুগের সমান, এবং তার রাত্রিও সমান সময়ের। ব্রহ্মার একদিন 1000 চতুর্যুগ, প্রায় 4.32 বিলিয়ন বছর। এই বিশাল সময়কাল বোঝাতে ভগবান বলেছেন, এই সৃষ্টি চক্র অসীম ও ঘূর্ণমান, সবকিছু পরিবর্তনশীল, শুধুমাত্র ঈশ্বরই চিরন্তন। অব্যক্তাত ব্যক্তয় সর্বাপভবন্তি অহ আগমে রাত্র্যাগমে প্রলীয়ন্তে তত্র এব অব্যক্ত সঙ্গকে। দিন আসার সময় সকল সত্তা অব্যক্ত থেকে ব্যক্ত হয়, অর্থাৎ সৃষ্টি লাভ করে, এবং রাত আসলে আবার সেই অব্যক্ত বিলীন হয়ে যায়। এখানে দিন ও রাত্রি মানে ব্রহ্মা সৃষ্টি ও প্রলয়কাল। সৃষ্টি জগৎ অব্যক্ত অর্থাৎ অদৃশ্য অবস্থা থেকে ব্যক্ত দৃশ্য হয় এবং আবার বিলীন হয়। এই চক্র চলতেই থাকে। ভূতগ্রাম স এব অয়ম ভূত্তা ভূত্তা পলীয়তে রাত্র্যাগামে অবশ পার্থ প্রভতি অহ আগমে। এই ভূতগণ অর্থাৎ জীবসমূহ বারবার জন্ম নেয় এবং প্রলয়কালে অব্যক্ত অবস্থায় বিলীন হয় এবং পুনরায় সৃষ্টি হয় দিনের সূচনায়। জীবেরা বারবার জন্ম নেয়, এই সৃষ্টি প্রলয় চক্রে আবদ্ধ থাকে। এই চক্র থেকে মুক্তি একমাত্র ঈশ্বর প্রাপ্তির মাধ্যমেই সম্ভব। পরতস্মাৎ তু ভব অন্ন অব্যক্ত অব্যক্তাৎ সনাতন যস্য সর্বেষু ভূতেষু নশ্যৎসু ন বিনশ্যতি। তবে সেই অব্যক্তেরও ঊর্ধ্বে এক অপর রূপ আছে, যা চিরন্তন এবং সমস্ত প্রাণী বিলীন হলেও তা কখনো নষ্টই হয় না। এই অব্যক্ত এর উপরে রয়েছে পরম অব্যক্ত বা অক্ষর ব্রহ্ম চিরন্তন ঈশ্বর। জড় প্রকৃতি নশ্বর হল ঈশ্বর চিরস্থায়ী। এই শ্লোকে ভগবান তার নিজ চিরন্তন রূপের কথা বলেন, যা সৃষ্টি প্রলয়ের ঊর্ধ্বে। অব্যক্ত অক্ষর ইতন্তস্তু মাহু পরমাঙ্গতিম যা প্রাপ্য ন নিবর্ততে সদ্ধাম পরমং মম। এই অব্যক্ত যাকে অক্ষর বলা হয় তাকেই পরম গতি বলা হয়। যাকে প্রাপ্ত হয়ে কেউ আর ফিরেই আসে না, সেই স্থানই আমার পরম ধাম। এই অব্যক্ত অক্ষর হল ভগবানের নিজস্ব ধাম, যেখানে পৌঁছালে আর পুনর্জন্ম নেই। এটি ঈশ্বরের অপার্থিব ও চিরন্তন ধাম, বৈকুণ্ঠ, গোকুল এবং ব্রহ্মলোকের ঊর্ধ্বস্থ। এটি ভক্তের চূড়ান্ত গন্তব্য। পুরুষ সপর পার্থ ভকত্তলভস্ত তন্নয়া যশান্তস্তানি ভূতানি যেন সর্বমিদং ততং। হে পার্থ, সেই পরম পুরুষকে কেবল একনিষ্ঠ ভক্তির দ্বারা লাভ করা যায়, যার মধ্যে সমস্ত সত্তা অবস্থান করছে এবং যিনি সমস্ত কিছুতে বিরাজমান। পরম পুরুষ অর্থাৎ ভগবান সবকিছুর মধ্যেই আছেন, কিন্তু তিনি সেই একমাত্র লক্ষ্য, একমাত্র নিঃস্বার্থ অনন্য ভক্তি দিয়েই তাকে পাওয়া যায়। যত্র কালে তনা বৃত্তিমাবৃত্তিং চৈব যোগিন প্রজাত জান্তি তং কালং ব্রহ্মামে ভারত সর্ব। হে ভারত শ্রেষ্ঠ, যে সময় যোগীগণ শরীর ত্যাগ করেন এবং তখন মোক্ষ বা পুনর্জন্ম লাভ করেন, সেই সময়কে আমি এখন বলবো। এখন ভগবান বোঝাবেন কোন সময় দেহ ত্যাগ করলে মোক্ষ হয় এবং কোন সময় পুনর্জন্ম হয়। এটি সংশ্লিষ্ট যোগ সাধনার ফলবেদ। অগ্নিজ্যোতি আহ শুক্ল ষটমাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদ জনা। অগ্নি, জ্যোতি, দিন, শুক্লপক্ষ, উত্তরায়ণ এই সময়গুলোতে যারা দেহ ত্যাগ করেন, এই ব্রহ্মজ্ঞ যোগীরা ব্রহ্মলোকে গমন করেন। এগুলো হলো জ্যোতির্ময় পথ, যে পথে গমন করলে মোক্ষ হয়। ধূমো রাত্রিস্তদা কৃষ্ণ তন্মাসা দক্ষিণায়নম তত্র চান্দ্রমাসং জ্যোতিরোযোগী প্রাপ্য নিবর্ততে। ধোয়া, রাত্রি, কৃষ্ণপক্ষ, দক্ষিণায়ন, এই সময় যিনি দেহ ত্যাগ করেন তিনি চন্দ্রলোক লাভ করেন, কিন্তু পরবর্তীতে আবার ফিরে আসেন। এটি হলো ধূমপথ। যে যোগীরা কিছু পুণ্য লাভ করেন তারা স্বর্গে গিয়ে আবার পৃথিবীতে ফিরে আসেন। এরা চিরমুক্তই হন না। শুক্ল কৃষ্ণ গতি হেতে জগৎ শাশ্বতে মতে একা জানা বৃত্তি মনয়া বর্ততে পূর্ণ। এই দুই পথ, শুভ্র অর্থাৎ শুক্ল ও কৃষ্ণ, এই দুটি চিরন্তন পথ জগতের মধ্যে প্রচলিত। একটি পথে গেলে আর ফেরা হয় না, অন্য পথে গেলে আবার জন্ম হয়। শুক্ল গতি মোক্ষের পথ, অর্থাৎ পুনর্জন্ম নেই, আর কৃষ্ণ গতি হল পুণ্য ভোগের পথ, আবার জন্ম হয়। ভগবান ইচ্ছুক ভক্তকে এ বোধ দেন। নৈতে স্থিতি পার্থ জানান যোগী মুহতি কশ্চন তস্মাৎ সর্বস্ব কালে যোগযোগ্য ভবার্জুন। হে পার্থ, এই দুই পথ জানার পর কোনো যোগী বিভ্রান্তই হয় না, সুতরাং তুমি সর্বদা যোগে স্থিত হও। এই শ্লোক শিক্ষা দেয় জ্ঞান ও ভক্তি মিলেই মুক্তির পথ। যোগী কখনো বিভ্রান্ত হয় না, কারণ সে জানে কোন পথ তাকে কোথায় নিয়ে যাবে। বেদেষু যজ্ঞেষু তপসু চ এব দানেষু যৎপুণ্য ফলম প্রদিষ্টম প্রতি এতি তত সর্বম ইদম বিদিত্তা যোগী পরম স্থানম উপ এতি চ আদম।
যে পুণ্যফল বেদ, যজ্ঞ, তপস্যা ও দান থেকে লাভ হয়, সে সব কিছুকে অতিক্রম করে যোগী জ্ঞান লাভ করে এবং সেই প্রাচীন পরম স্থান লাভ করে। ভক্তি ও জ্ঞানযোগ যজ্ঞ, দান, তপস্যা সবকিছুর চেয়ে শ্রেষ্ঠ। যোগী ঈশ্বরকে লাভ করে এবং চিরশান্তির ধামে পৌঁছায়। এভাবেই অষ্টম অধ্যায়ের পাঠ সম্পূর্ণ হল। আজ আমরা গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের প্রতিটি শ্লোক, অনুবাদ ও ব্যাখ্যা শুনলাম। এই অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, জীবন শুধু জন্ম আর মৃত্যুর নয়, তার ঊর্ধ্বে রয়েছে এক পরম গন্তব্য। জীবনের শেষ মুহূর্তে যদি আমরা ঈশ্বরকে স্মরণ করি, তাহলে আমাদের আর ফিরে আসতেই হয় না। আমরা পৌঁছে যাই সেই চিরন্তন ধামে, যেটি ভগবানের নিজের আবাস। গীতার এই অমৃত বাণী শুধু শুনলেই হবে না, জীবনে প্রয়োগ করাটা আসল সাধনা। এই ভিডিও যদি আপনার মনে একটু ভাবনার আলো জাগাতে পারে, তাহলে একটি বার নিজের হৃদয়ে বলুন, হে কৃষ্ণ, আমাকে তোমার পথে চলার শক্তি দাও। আর নিচে কমেন্টে অবশ্যই লিখুন, জয় শ্রীকৃষ্ণ। আপনার একটুকু শেয়ার হয়তো কোনো মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারে। তাই ভিডিওটি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও গীতার প্রতিটি অধ্যায়ের বিশ্লেষণ পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। SP Geeta Saar চ্যানেল আপনার সাথেই আছে চিরন্তন জ্ঞানের পথে শাশ্বত সত্যের সন্ধানে। চলুন, এই গীতার জ্ঞান আমরা শুধু শুনেই রাখি না, বরং জীবনকে বদলানোর জন্য কাজে লাগাই। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ ভগবদ গীতা। রাধে রাধে।